পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানেহাত্ম বঙ্গভূমি তব গৃহ ক্রোড়ে চিরশিশু করে আর রাখি না ধরে দেশ দেশান্তর মাঝে যার যেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোট ছোট নিষেধের টরে বেঁধে বেঁধে রাখি না ভালো ছেলে করে প্রাণ দিয়ে দুঃখ শোয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও আলো মন্দ সাথে শীর্ণ শান্ত সাধু তবু পুত্রদেব ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানের সেই মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী